আমি রাজনীতিবিদ নই এবং আমি কোনো দলের সাথে সম্পৃক্ত নই, কোনো দলের পক্ষেও নই, কোনো দলের বিপক্ষেও নই। এবং আমার ভবিষ্যতে রাজনীতিতে অংশ নেওয়ার সেই রকম কোনো ইচ্ছাও আমি পোষণ করি না। আমি এটা সুস্পষ্টভাবে বলতে চাই। তা আমি এখানে এসেছি আমার বন্ধুর আহ্বানে। আমি তাকে ছাত্র জীবন থেকেই চিনি, তখন থেকেই তিনি নেতা, তিনি একজন উদ্যোগী মানুষ এবং তার উদ্যোগের কথা আমি শুনেছি এবং এখানে এসে আরও দেখতে পাচ্ছি। তো তাকে আমি অভিনন্দন জ্ঞাপন করি এবং একই সাথে আমি তার সাফল্য কামনা করি। একটা কথা এখানে বারবার বলা হয়েছে যে আমার পক্ষ থেকে সহায়তা করার, অবশ্যই আমি আমার পক্ষ থেকে সহায়তা করব, কিন্তু একটা কথা সুস্পষ্ট হওয়া দরকার, আমি এই সরকারের অংশ নই, আমার কোনো সরকারি ক্ষমতা নেই। আমি যে কাজটা করেছি নির্বাচনী ব্যবস্থা সংস্কারের ব্যাপারে, সেটা সম্পূর্ণ স্বেচ্ছাশ্রমের ভিত্তিতে করেছি। একজন নাগরিক হিসাবে নাগরিক অবস্থান থেকে এই গুরু দায়িত্ব আমার উপর অর্পণ করেছে। আমাদের সর্বোচ্চ বিকাশ হলে মানুষ উন্নয়ন হয়, মানুষের উন্নয়ন হয়, তার মানে মানুষের আত্মশক্তি প্রণয়ন করেছি। আমি এখানে কিছু কিছু সাংবাদিক বন্ধুর থেকে শুনেছি, তারা আমার থেকে ওই সম্পর্কে কথা শুনতে চায়, কিন্তু
256 9 নির্বাচনী এলাকা পুনর্বহাল চাই স্যার।
শুনেন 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 শুনেন
256 9 নির্বাচনী এলাকা পুনর্বহাল চাই স্যার।
শুনেন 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 শুনেন, ওকে ওকে,
9 নির্বাচনী এলাকা পুনর্বহাল চাই স্যার।
শুনেন,
সাবেক 9 নির্বাচনী এলাকা।
ওকে ওকে, শুনেন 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 ভাইরা বোনরা। তো আমি আপনারা যারা সাংবাদিক বন্ধু আছেন তারা যদি পরে আমার সাথে কথা বলতে চান, আমি আমরা বিস্তৃত কথা বলবো। তা আপনারা যে দাবি তুলছেন, আমি তো এই এলাকার মানুষ, তা আমি তো দেখেছি এখানে যে অন্যায় হয়েছে, অবিচার হয়েছে, আমি তো নিজের চোখে দেখেছি। তবে শুনেন, এটা পরিবর্তন করার ক্ষমতা আমার নেই। আমরা যেটা করেছি, করতে পারি এবং করেছি, সেটা হলো একটা নীতিমালার ভিত্তিতে এগুলো যেন পুনর্বিন্যাস করা হয়। তো এটা যাতে যে আমি নিশ্চিত এটা পরিবর্তন হবে।
তো আমি ওয়াদা দিতে পারি না, কারণ এটার মধ্যে যে অসঙ্গতি, তা আমি নিশ্চিত এটা পরিবর্তন হবে। তবে আমার এটা পরিবর্তনের কোনো ক্ষমতা নেই। এটার পরিবর্তনের ক্ষমতা হবে আমরা প্রস্তাব করেছি একটা স্বাধীন কর্তৃপক্ষ, নির্বাচন কমিশন নয়, যারা পক্ষপাত দুষ্ট হয়ে বিভিন্ন রকম এই যে তারা তাদের কারো স্বার্থে বিভিন্ন রকম সিদ্ধান্ত নিতে পারে। তো আমরা প্রস্তাব করেছি, আমাদের এই প্রস্তাবেই আছে যে একটা স্বাধীন কর্তৃপক্ষের মাধ্যমে যে কতগুলো নীতিমালার ভিত্তিতে এগুলো যেন পুনর্বিন্যাস করা হয়। তো আমি আশা করি তা ঘটবে। আর আমরা যে নির্বাচনী সংস্কারের ব্যাপারটা আপনারা আমি জানি না আপনারা পছন্দ করবেন কিনা, দুটো জিনিস করার চেষ্টা করেছি। আমাদের যে এই যে গণ অভ্যুত্থান হলো, যাতে প্রায় 2000 মানুষের প্রাণহানি ঘটল এবং 25-30 হাজার ব্যক্তি আহত হলো এবং অনেকগুলো ব্যক্তি তাদের চোখ হারিয়েছে, গুরুতরভাবে আহত, তাদের আত্মা তার যেন বৃথা না যায় এবং তাদের রক্তের ঋণ শোধ করার জন্যেই আমরা সততার সাথে, নিষ্ঠার সাথে এই কাজটা করেছি। এবং আমরা আমাদের কাজগুলোর অনেকগুলো বিষয় আমরা প্রায় 150টা সুপারিশ করেছি। তো দুটো ক্ষেত্রে আমাদের সুপারিশগুলোকে ওই দুটো ক্ষেত্র আমি হাইলাইট করতে চাই, আপনাদের গোচরীভূত করতে চাই। একটা হলো আমাদের রাজনৈতিক অঙ্গনটা যেন দুর্বৃত্তমুক্ত হয়, যে স্বৈরাচার ফ্যাসিস্টটা যেন আবার যেন ফিরে এসে আমাদের ওই সংসদে যেন তার আসন নিতে না পারে। বস্তুত আমার অফিসটা হলো সংসদ ভবনে। আপনারা নিশ্চয়ই কেউ কেউ সংসদ ভবনে গিয়েছেন, জানেন এই সংসদ ভবনটা কত বিখ্যাত। এটা পৃথিবী বিখ্যাত, এটা আর্কিটেকচারাল মনুমেন্ট। লুই কান বলে এক ভদ্রলোক এটা ডিজাইন করেছে এবং পৃথিবীর থেকে বহু লোক আসে এটা দেখার জন্য। যারাই বাংলাদেশে আসে তারা এসে দেখতে চায়। তো আমরা যখন এই আপনাদের মতো ওই যে বিভিন্ন এলাকার মানুষ আমরা তাদের সাথে মত বিনিময় করার জন্য আমরা ডেকেছি, তখন তারা হতবাক হয়ে গিয়েছে, এই সুন্দর বিল্ডিং। এবং আপনারা যদি যান, ওই যে পিছন দিয়ে ওই যে পানি আছে, যে একটা ওই যে লেকের মতো করেছে, ওখান থেকে যদি পিছন থেকে দেখেন অসাধারণ দৃশ্য। তো তারা আমাকে ম্যান্ডেট দিয়ে গিয়েছে গ্রামের মানুষগুলো, যে এই সুন্দর বিল্ডিংটাতে কোনো কুৎসিত লোক যেন আবার প্রবেশ করতে না পারে। ওটাই আমাদের ম্যান্ডেট, ওই ম্যান্ডেটটাই আমরা পালন করার চেষ্টা করেছি। ওটা তো এই আমাদের নির্বাচনে যারা অংশগ্রহণ করবে তাদের যোগ্যতা অযোগ্যতার ব্যাপারে আমরা অনেকগুলো সুপারিশ দিয়েছি, যাতে ওই কুৎসিত লোকগুলো যেন ওই রুমে, ওই সুন্দর ইমারতটাতে, সুন্দর বিল্ডিংটাতে প্রবেশ করতে পারে। আমার অফিসটা হলো একজন ব্যক্তির অফিস, যে প্রধান কুৎসিতম ব্যক্তির মধ্যে একজন ছিল দুর্ভাগ্যবশত। তার রুমে নাকি সেই 5ই অগাস্ট সেই টাকা পাওয়া গেছে, বন্দুক পাওয়া গিয়েছে, তারপরে আরও কি সব এমন কিছু নাই যেটা পাওয়া যায়নি। তারপরে সেই তো ওই কুৎসিতম ব্যক্তিদেরকে দূরে রাখার সেই জন্য আমরা অনেকগুলো সুপারিশ করেছি। আশা করি যে সরকার এবং রাজনৈতিক দলগুলো এগুলো গ্রহণ করবে। তার মাধ্যমে আমাদের জন্য একটা সুন্দর ভবিষ্যৎ দিকে আমরা যেতে পারবো। আরেকটা দিকে আমরা নজর দিয়েছি, আরেকটা ক্ষেত্রে আমরা গুরুত্বপূর্ণ সুপারিশ আমরা পেশ করেছি, সেটা হলো রাজনৈতিক অঙ্গনকে পরিচ্ছন্ন করা, যাতে কুৎসিত লোকরা ওই বিল্ডিংয়ে, ওই ইমারতে প্রবেশ করতে না পারে, ওটা একদিক। আরেক দিকটা হলো রাজনীতির অঙ্গনটাকে পরিচ্ছন্ন করা, যাতে ওই দুর্বৃত্তরা যারা মানুষ খুন করেছে বা যারা বিচার বহির্ভূত হত্যা করেছে, যারা বিভিন্নভাবে নিপীড়ন নির্যাতন করেছে, যারা যে মানবতা বিরোধী অপরাধ করেছে, তারা যেন কোনো রাজনৈতিক দলের সাথে অন্তর্ভুক্ত না হতে পারে, কোনো রাজনীতিতে তারা যাতে কোনো রকম ভূমিকা রাখতে না পারে, সেই রকম আমরা সুপারিশ করেছি। এনিওয়ে, তো আপনারা যদি সাংবাদিকরা যদি আরও কথা বলতে চান আমরা কথা বলতে পারি। তো আপনারা সবাই ক্ষুধার্ত, আমি জানি, নামাজের সময় পার হয়ে গিয়েছে। তো আমাকে আমন্ত্রণ জানার জন্য অনেক অনেক ধন্যবাদ। আমার এখন সময় নাই আমার কোথাও যাওয়ার, কিন্তু ওনার চাপাচাপিতে আমাকে আসতেই হলো, কারণ আমার এখনো অনেকগুলো কাজ বাকি আছে। আপনারা জানেন যে আমাদের কমিশনের মেয়াদ, আমাদের চূড়ান্ত রিপোর্ট দিতে হবে এই মাসের শেষে। তারপরে আমাদের প্রফেসর ইউনূস আরেকটা কমিশন করেছে, ঐক্য কমিশন, এবং তারও আমি একজন সদস্য। 6 জনকে নিয়ে যে ঐক্য কমিশন করেছে তার নেতৃত্বে আমি তার সদস্য, এবং আমাদের কাজ হবে রাজনৈতিক দলগুলোকে বোঝানো যাতে তারা এই সুপারিশগুলো গ্রহণ করে। তো আপনারা অনেক ধন্যবাদ আপনাদেরকে।